এই যে একটা নিলে দশটা আইটেম ফ্রি, তার মানে কি জানতে হইব, ঠিক আছে ভাই? এখানে বস কেডা? একটা নিলে দশটা ফ্রি, এটা বুঝলাম না আসলে জিনিসটা।
এটা হলো আপনার ওভেনের সাথে আমরা অফারটা দিছি, তারপরে ওয়াশিং মেশিনের সাথে দিছি।
হ্যাঁ বসেন, বসে বলেন, বসেন, সমস্যা নেই। হ্যাঁ
তো আমরা এটা প্যাকেজ দিচ্ছি আর কি, একসাথে সবগুলা দশটা আইটেমের।
মানে ধরেন না যদি একটা ওয়াশিং মেশিন নেই, এটার সাথে দশটা আইটেম, কি কি থাকছে আইটেমে?
হ্যাঁ জি, দশটা আইটেমের মধ্যে থাকবে একটা ডিনার সেট, একটা থাকবে রাইস কুকার, তারপরে থাকবে একটা হটপট, তারপরে থাকবে আপনার হ্যাঁ একটা রাইস কুকার, একটা আপনার আপনার স্যুপ ডিনার সেট, একটা হটপট, একটা স্যান্ডউইচ মেকার, একটা প্রেসার কুকার, এরকম ধরনের দশটা আইটেম আমরা দিচ্ছি আর কি প্যাকেজে।
হ্যাঁ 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 এই যে একটা ডিনার সেট, রাইস কুকার, হ্যাঁ হটস্পট, হ্যাঁ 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 মানে দশটা আইটেম, একটা ওয়াশ মেশিনের সাথে দশটা আইটেম।
দশটা আইটেমের প্যাকেজ।
কত টাকা নিচ্ছেন?
এটা আপনার বিভিন্ন প্রাইজের আছে, আপনার বত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো,
মানে সর্বনিম্ন কত আর সর্ব
সর্বনিম্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার, আবার উপরে লেভেলে গেলে
হ্যাঁ, ওপরে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত আছে।
আটচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত আছে। তাহলে যে দর্শক বুঝছেন তো, মানে একটা কিনলে দশটা ফ্রি, মানে দশটা আইটেম আর কি, ফ্রি না অবশ্যই, একটা কিনলে দশটা আইটেম, মানে একটার সাথে দশটা আইটেম মিলে তাদের দিতেছে। তাহলে আইটেমগুলো হচ্ছে এগুলা। তবে হ্যাঁ এখানে দেখেন আরও অনেক মাল আছে, ঠিক আছে? এই যে ওয়াশিং মেশিনগুলো হলো, ভাই ওয়াশিং মেশিন কি এগুলো না? হ্যাঁ এগুলো কি একদম মানে ওয়াশ সহ, মানে শুকনা শুকানো সহ সব কিছু আছে? এটা এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আট বছরের গ্যারান্টি আছে, আট বছরের গ্যারান্টি।
আট বছরের গ্যারান্টি। তো এখন তো আপনারা মেলাতে আসছেন, তো আপনারা পরে কোথায় পাবো?
হ্যাঁ, আমাদেরকে পাবেন আপনার কসবা যে স্টেশন রোড, বিজনা ইলেকট্রনিক্স আমাদের।
হ্যাঁ হ্যাঁ বিজনেস ইলেকট্রনিক।
জি,
যারা মেলা থেকে এগুলো নেবেন, যদি গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি দেয় তো অবশ্যই কার্ড তো থাকবে সাথে। তারপরে যারা জানেন না, আমি বলতেছি তাদের ওই যে বিজনা ইলেকট্রনিক আছে, ওইখান থেকে এটা যেটা গ্যারান্টি দিবে বা ওয়ারেন্টি দিবে ওইখানে গিয়ে পরে কথা বলতে পারবেন। তাহলে আসেন মেলায় আসেন, দেখে যান, অন্ততপক্ষে না নিলেও আসেন, আসে দেখে যান। ভাই আপনার মনে হয় যে চোখে ঘুম আসতেছে কি
আমাদের তো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, ঘুমাইতে লেট হয়, সকালে উঠতে হয়, আবার আমার চোখে অ্যালার্জি আছে।
না কাস্টমার কম? কোনটা কাস্টমার কম?
কাস্টমার কম না, কাস্টমার আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কারণ মোটামুটি এই যে বাইশ তারিখ চালু হয়েছে, আজকে চব্বিশ তারিখ, দুই দিন তো, তো ওই জন্য কাস্টমার এখনও মোটামুটি ইয়া হয় নাই, হয়তো সপ্তাহ এক সপ্তাহ গেলে আরও বাড়বে। হ্যাঁ
হ্যাঁ, এটা আরও বাড়বে, প্রতিদিনই রেগুলারই আপনার কাস্টমার বাড়তেছে।
তাহলে আসেন দেখে যান, ঠিক আছে? নে আপনি কিনেন কিংবা না কিনেন, এখানে আসেন, তাদের সাথে কথা বলেন, তাদের ঘুম যেন চোখে না থাকে, কারণ মানুষের সাথে কথা বলতে পারে না, চোখে ঘুম আসে পড়ছে। তাহলে ভালো থাকেন। হ্যাঁ।